নমস্কার, আমি অমিত, আমার চ্যানেল REALESTATE AGE প্রপার্টিতে আর একবার আপনাদেরকে স্বাগত। আপনার জন্য নিয়ে চলে এসেছি মাত্র 15 লাখ টাকার মধ্যে একটি 2 BHK flat, যেটি দমদম ক্যান্টনমেন্টের সুভাষনগর এরিয়াতে আছে। এই দেখতে পাচ্ছেন মেন অ্যাপার্টমেন্টের বাইরের এরিয়াটা, এখান দিয়ে আপনারা ঢুকবেন। ঢুকে এইখানে একটা গেট আছে এবং গেট দিয়ে সোজাসুজি আছে ফ্ল্যাটটি। তার আগে আপনাদের আরেকটা জায়গা দেখাই। এই যে সোজাসুজি যে জায়গাটা চলে গেছে, পিছন দিকে গিয়ে আপনারা বাইক আপনাদের পার্কিং করতে পারবেন, বাইক স্কুটি। আর এই গেট দিয়ে আমরা চলে যাব সোজা ফ্ল্যাটের দিকে। তো এই সোজাসুজি যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের ফ্ল্যাট। তার আগে এটা হলো লিফটের এরিয়া। এইদিকে আছে আরেকটি ফ্ল্যাট এবং এইদিকে আছে আরেকটি ফ্ল্যাট। সোজাসুজি এই হলো ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। সোজাসুজি আমরা উত্তর দিকে মুখ করে ঢুকছি, সোজাসুজি হলো নর্থ। ঢুকেই সুন্দর একটি কিচেন এল শেপের এবং ছোট একটি ডাইনিং তার সাথে, দেখুন খুব সুন্দর করে। এবং আমার ডান দিকে আছে একটা বেডরুম, নিচে 4x2 tiles use করা হয়েছে। বিগ সাইজের একটা বেডরুম এটা, মাত্র 500 স্কোয়ার ফিটের মধ্যে খুব দারুণ বেডরুম। এবং আমার সোজাসুজি ওই দিকটাতে আছে আর একটা বেডরুম, এখানে এল শেপের কিচেন, এখানে একটা স্ট্যান্ড বেসিন, এই দিকে একটা বেডরুম আছে, তার আগে এখানে ওয়াশরুম। দেখুন একদম রেডি ফ্ল্যাট। এবং এইখানে আছে আর একটা বেডরুম। দুটো বেডরুমই মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। এবং এখানে ছোট একটা ব্যালকনিও দেওয়া হয়েছে, দেখুন। এবং এখানে একটা স্টোরেজও দেওয়া। এই প্যাসেজটা আপনারা গার্ডেনিং হিসেবে ইউজও করতে পারবেন। ফ্ল্যাটটি নিতে যারা ইন্টারেস্টেড আছেন প্লিজ নিচে দেওয়া নাম্বারে তারা কল করুন ফর সাইট ভিজিট। আর চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলের পাশে থাকুন। Thank you.